বন্ধুরা, স্বাগত জানাই jibon Gyan এর আরেকটি নতুন পর্বে। আজকে আমরা এমন কিছু প্রাকৃতিক উপায় নিয়ে আলোচনা করব যেগুলি আপনার শরীরের টক্সিন দূর করতে সাহায্য করবে এবং হজম শক্তি বাড়াবে। আমি জানি জিনিসগুলি খুবই কমন, বাট এগুলি সঠিক ব্যবহার আমাদের জানতে হবে। আমরা শরীরের উপরভাগ পরিষ্কার রাখার জন্য কত কিনা ব্যবহার করি, কিন্তু যতক্ষণ না আপনার শরীর ভিতর থেকে পরিষ্কার হবে ততক্ষণ আপনি পুরোপুরি সুস্থ হবেন না। আয়ুর্বেদিক জগতে ত্রিফলা এবং অন্যান্য ভেষজগুলি দেহকে ভিতর থেকে পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে কিছু কমন ভেষজ উপাদান আপনাকে সুস্থ এবং হালকা রাখতে পারে। আমার রিকোয়েস্ট থাকলো ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রামে কতই না সময় নষ্ট করে রিলস দেখে, কিন্তু নিজের শরীরকে সুস্থ রাখার জন্য 5 থেকে 6 মিনিট অবশ্যই দেওয়া দরকার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন আমরা টক্সিন দ্বারা পরিবেষ্টিত থাকি, খাবারের মাধ্যমে, দূষণ, এমনকি আমাদের অস্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে। যখন দেহের ভিতরে টক্সিন জমে যায়, এটি কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং বদহজমের মতো সমস্যাগুলো দেখা দেয়। সেই কারণে নিয়মিত বডিকে বা শরীরকে ডিটক্স করারও প্রয়োজন হয়, বিশেষ করে যখন আমাদের দেহে হজম শক্তি এবং বিষাক্তকর পদার্থগুলি নিজে নিজে থেকে দূর না করতে পারে, তখন আয়ুর্বেদিক ডিটক্সের মাধ্যমে স্বাভাবিকভাবেই পাচনতন্ত্রকে পরিষ্কার রাখতে পারেন। আয়ুর্বেদিক কিছু ডিটক্সিন উপায়ের মাধ্যমে আপনি আপনার শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হালকা রাখতে পারেন ভিতর থেকে। এরপর সকলের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, আপনি কি এর আগে কোনোদিন নিজের শরীরকে ডিটক্স করার চেষ্টা করেছেন? কমেন্টে জানান কোনো পদ্ধতি আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন বা চেষ্টা করে থাকেন। আজকের ভিডিওর সর্বপ্রথম নম্বরের ভেষজটি হলো ত্রিফলা। ত্রিফলা আয়ুর্বেদের অন্যতম সেরা ডিটক্সফায়ার হিসাবে বিবেচিত। এটি হরিতকি, বভিতকি এবং আমলকি এই তিনটি ফলের মিশ্রণ। এগুলি একসাথে মিশিয়ে ত্রিফলা তৈরি হয়, যা অন্ত্রকে পরিষ্কার করে এবং হজম প্রক্রিয়াকে সঠিক রাখে। ত্রিফলা প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে তার বিশেষ অন্ত্র পরিষ্কার গুণের জন্য। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রের ব্যাকটেরিয়া ভারসাম্য বজায় রাখে এবং হজম শক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। এরপর আসি ত্রিফলার ব্যবহারে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 1 চামচ ত্রিফলা গুঁড়ো হালকা গরম জল বা দুধের সঙ্গে মিশিয়ে প্রতিদিন রাতে শোবার আগে খেতে পারেন। ছোট্ট একটা কাহিনী না বললেই হয় না, আমার এক পরিচিত ছিল, তিনি কোষ্ঠকাঠিন্য এবং অতিরিক্ত ফোলাভাবের সমস্যায় ভুগছিলেন। তিনি নিয়মিত ত্রিফলা সেবন শুরু করেন। আপনি বিশ্বাস করবেন না, মাত্র 2 সপ্তাহের মধ্যেই তিনি তার অন্ত্রের স্বাস্থ্য পরিবর্তন লক্ষ্য করেন। এই ধরনের অভিজ্ঞতা প্রমাণ করে যে ত্রিফলা শুধু হজম শক্তি বাড়ায় না, বরং পুরো দেহ ভিতর থেকে পরিষ্কার করতেও সাহায্য করে। 2 নম্বর ভেষজটি নিয়ে আলোচনা করার আগে সকলের কাছে আমার আবেদন, নিয়মিত আয়ুর্বেদিক টিপস এবং স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেল জীবন জ্ঞানকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও দেখতে। তাহলে আমরা ত্রিফলার কথা শুনলাম, এবার আদার হজম শক্তি বৃদ্ধি করা নিয়ে কথা বলি। আমাদের তালিকায় 2 নম্বরে ভেষজটি হলো আদা। আদার কথা শুনে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আমি আদা রান্নার সাথে ব্যবহারের কথা বলছি না। আদা প্রাচীনকাল থেকেই হজম শক্তি বাড়াতে এবং টক্সিন দূর করতে ব্যবহার করা হয়ে আসছে। আদার মধ্যে থাকা জিঞ্জারল যৌন ও হজমের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং গ্যাস, বমিভাব, অ্যাসিডিটি মতো সমস্যা থেকে দূরে রাখে আপনাকে। আদা চা এবং আদা রস পাচনতন্ত্র সমস্যায় খুবই কার্যকরী হিসাবে গণ্য করা হয়। এবার জানুন আদার ব্যবহার। আদা চা হিসাবে ব্যবহার করা যেতে পারে, তবে চায়ের মধ্যে কোনো চিনি মিক্স করবেন না। দ্বিতীয়ত, 1 চামচ আদা কুচি 1 থেকে 2 কাপ জলে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু লেবুর রস মিক্স করে প্রতিদিন সকালে এবং বিকালে পান করতে পারেন, খুব ভালো উপকার পাবেন। সকলের কাছে প্রশ্ন, আপনি কি আদা চা ব্যবহার করেন? নিচে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকের তালিকায় 3 নম্বর ভেষজটি হলো নিম। নিমের কথা তো আমরা সবাই জানি, কিন্তু আমাদের অন্ত্র ও রক্ত পরিষ্কার করতে নিম অতিরিক্ত কার্যকরী হিসাবে গণ্য করা হয়। আয়ুর্বেদের মতে নিয়মিত নিম পাতার রস সেবন করলে শুধু হজম শক্তি উন্নত হয় না, বরং এটি রক্তের অশুদ্ধতাও দূর করে। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ অন্ত্র থেকে টক্সিন বের করে এবং হজমকে আরও ভালো করে তোলে। এরপর ব্যবহারটি জেনে নিন। প্রতিদিন সকালে হাফ কাপ নিমের রস খালি পেটে পান করতে পারেন এবং দ্বিতীয়ত 5 থেকে 6টি নিম পাতা ভালো করে গরম জলে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে সেটি ঠান্ডা করে প্রতিদিন সকালে পান করতে পারেন। ছোট্ট একটি প্রশ্ন, আপনি কি কখনো নিমের রস খেয়েছেন? যদি খেয়ে থাকেন আপনার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করুন। এবার আসি ছোট্ট একটি বোনাস টিপসে। আপনারা নিশ্চয়ই শুনেছেন সকালে খালি পেটে লেবুর রস ও গরম জল খেলে শরীরের সহজেই ডিটক্স হয়। এটি প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি যা আমাদের পাচনতন্ত্রকে সক্রিয় রাখে এবং লিভার পরিষ্কার রাখে। এছাড়াও এটি মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। লেবু ও গরম জল যদি আপনি সকালে প্রতিদিন খেতে পারেন তাহলে আপনি অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, এই ছিল আজকের ডিটক্স সম্পর্কে আলোচনা। ত্রিফলা, আদা, নিমের মতো ভেষজ উপাদান দিয়ে আপনার দেহকে প্রাকৃতিক উপায়ে ডিটক্স করুন। শরীর ও মনকে সুস্থ রাখতে আয়ুর্বেদিক পদ্ধতি অত্যন্ত কার্যকরী, কারণ এতে কোনো রকম সাইড এফেক্ট থাকে না। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার বন্ধু এবং রিলেটিভদের মধ্যে শেয়ার করুন যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন। নিয়মিত আয়ুর্বেদিক টিপস ও স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেল জীবন জ্ঞানকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নিয়মিত ভিডিও এবং আপডেট পেতে। Thank you for watching this video. চলুন দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।